আপনারা টাটকা তরমুজ কম দামে খেতে চাইলে চলে আসবেন এই বাজারে। এটা নয়াবাজার মোড় থেকে বনপাড়ার দিকে একটু এগিয়ে গেলেই দেখতে পাওয়া যায়।
এটাই হচ্ছে ভ্রাম্যমাণ তরমুজের হাট।
এখানে রাস্তার দুই পাশে তরমুজ আর বাঙ্গির ক্ষেত। চাষিরা জমি থেকে অল্প কয়েকটা তরমুজ এনে রাস্তায় বসে থাকে আর যাত্রীদের কাছে বিক্রি করে থাকে।
এত বড় ইয়া কাকর বানাইছেন, কত দাম কত এর? এ খুলে গেল।
শুধু আপনার দামাদামি করে নিতে হবে, তাহলেই অনেক কম দামে টাটকা তরমুজ পাবেন।
কত কাকা দুইটা কত?
হ্যাঁ, দুটি একশো বিশ টাকা দিলেই হয়।
দুইটা কত? হ্যাঁ বেশি, এত বেশি দাম চায় না, বেশি বেশি চাই ফেলাইছেন।
একবারে একশো টাকা দাও তো কাকা। কয় টাকা দিলে তুমি খুশি?
একশো টাকা ওই তা বাজারেই তো বেশি দুইটা ষাট টাকা।
হায় রে হায় কাকা, তুমি কয় টাকা দিবে?
তরমুজ খায়
এই যে দেখতে পাচ্ছেন, অনেক দূর দূর থেকে এখানে এসে তরমুজ কিনে নিয়ে যায়। সবারই উদ্দেশ্য টাটকা তরমুজ খাওয়া। অন্যান্য বছর ফাঁকা থাকলেও এই বাজারে দুই তিনটা দোকানও বসেছে, যেগুলোতে আপনারা বিশ্রাম নিতে পারবেন, আবার হালকা খাবারও খেয়ে নিতে পারবেন।
জায়গাটা সেই রে বসে থাকার মতো না একবারে। আপনার এই তরমুজ কি নিজের জমির?
আমি এক চাচার সাথে কথা বলতে গেলে তিনি তাদের কষ্টের কথা শোনান।
পুলিশ ওরার মাল আরমারি ব্রিজের পাশে আমরা বেচা কেনা করি। শিলি বৃষ্টির কারণে তরমুজের মিষ্টি কম, দামও তুলনামূলক অনেক কম। এখন দুঃখে বলেছি, দুই পাশে থেকে অনর্গলি বিক্রি করতেছি, অনর্গলি তুলে আনতেছি, এই অবস্থানে আছে।
কি আপনার তুলতে কিরকম খরচ হয়েছে একটা করে তরমুজ বানাতে?
তা একটা করে তরমুজ তৈরি করতে কমপক্ষে চল্লিশ টাকা করে খরচ হয়েছে।
করছেন তো লস গেছে।
মরি গেছে, শিলের যা ছিল সব একবার সর্বনাশ, কিছু নাই।
আর বর্তমান সরকার ইউনূস স্যারের কাছে সাহায্য আবেদন করেন।
এখন সরকার যদি একটু তাকায়, পরে ইউনুস সাহেব যদি কিছু দেয়, তো কৃষকের প্রতি লক্ষ্য করে, তাহলে আমরা একটু খুশি হনুনি।
হ্যাঁ হ্যাঁ,
ইউনুস সাহেব যদি একটু দয়া করে কৃষকের জন্য, তাহলে আমরা বাঁচবো, না হলে আমার গোলার দড়ি।
যাক দোয়া করি যে এটা ইউনূস সরকার যেন দেখে আর আপনার কিছু একটা সাহায্য করে।
এক রাইডার ভাইও এখান থেকে তরমুজ কিনে নিয়ে যাচ্ছেন।
এখান থেকে কিনলেন? আরে নেবেন কে?
আপনাদেরও দাওয়াত থাকলো, এই এলাকায় আসলে এই মৌসুমে একবার হলেও এই বাজার ঘুরে যাবেন। টাটকা তরমুজ, টাটকা বাঙ্গি পাবেন, সাথে Free পাবেন এই সুন্দর স্নিগ্ধ আবহাওয়ায় সময় কাটানোর সুযোগ।